যে তুমি এই জবটা অ্যাকচুয়ালি লিঙ্কডিনের থ্রুতে পাইছো? কমিউনিকেশন এক পর্যায়ে হয় লিঙ্কডিনের থ্রু। জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগতো যে লিঙ্কডিনের থ্রু তো দেশের বাইরে কীভাবে সম্ভব চাকরি হওয়া। সো আমি কি করতাম, লিঙ্কডিনটাকে কোনোটা বিডি জবসের সাথে সিমিলার চিন্তা করে লিঙ্কডিনে এমনিতে ওইরকম অ্যাপ্লাই নাও অ্যাপ্লাই নাও করতেছি, কিছু হচ্ছে না। ওই সময় হচ্ছে যে আমি আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে এখন কাতারে আছে, কাতারে ওকে আমি সেম কথাটাই কোয়েশ্চেনটা জিজ্ঞেস করি, ভাই দেশের বাইরে যেতে চাই জব নিয়ে, আমি জব নিয়ে ইন্টারেস্টেড, কীভাবে পাইতে পারি, সেটা মিডল ইস্ট হোক, সেটা যে কোনো দেশে হোক, I want to go global, কীভাবে পসিবল? ও আমাকে ইনিশিয়ালি সেম সলিউশন দিছে, 3 মাসের জন্য চলে আয়, এখানে হচ্ছে তোর অ্যাপ্লাই করবি হয়ে যাবে। আমি বললাম যে ভাই 3 মাসের খেলা এগুলো, আমাকে সবাই সেম কথা বলতেছে, আমি ওইটাতে যাবো না, আমি ওটা রিস্ক নিব না, আমার একটা স্টেবল জব আছে বাংলাদেশে, আমার হচ্ছে ফ্যামিলি আছে, আমি ওই রিস্ক নিতে পারবো না, মানে আমার এখানে কোনো ব্যাকআপ নাই, সোজা কথা। তো গেলে আমি জব নিয়ে যাবো, ঠিক আছে, আমার একটা ভাইয়া আছে পরিচিত, আর তুমি ওনার সাথে কথা বলো, ওনার সাথে কথা বললে তুমি একটা সলিউশন পাবা। আমি বললাম যে কোন ভাই, আমাকে তুমি নাম্বার দাও বা কিছু দাও। বলছে নাম্বার না, আমি ওনার তোমার লিঙ্কডইন প্রোফাইল দিচ্ছি। ও আমাকে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা দেয়। দেন আমি আপনাকে আপনার প্রোফাইলটা ঘেটে দেখলাম যে আপনিও দেশে ছিলেন, এবি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, দেন দেখলাম যে আপনি কাতারে চলে গেছেন এবং এখন খুব ভালো একটা কোম্পানিতে জব করতেছেন এবং লিঙ্কডইনের থ্রুতেই জবটা আপনি ম্যানেজ করে দেশের বাইরে গেছেন। তো ওইখান থেকে আপনাকে নক করা, it was one of the finest decision যে আমি আপনাকে নক করছি। হয়তো বা আল্লাহ এভাবে লিখে রাখছে যে হ্যাঁ ঠিক আছে, মানুষটার মাধ্যমে হয়তো আমার কিছু একটা উন্নতি হবে।